নমস্কার, সুন্দরবনের সুন্দর একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুন্দরবনের বাড়িগুলো পুরো ছবির মতো সুন্দর, মানে বাচ্চারা যেমন ছবি আঁকে, হ্যাঁ সিনারির ছবি আঁকে, সেরকম বাড়ি। বেশ ভালো লাগলো গেঞ্জিতে লেখা জলবায়ু বদলালে বদলে নেবো চাষ, খুব সুন্দর। এই যে এখন রান্না করছেন যে গ্যাসে, সেই গ্যাসটা হচ্ছে গোবর গ্যাসের রান্না।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এতে আপনার গোবর গ্যাসের খরচ হয়েছে কীরকম এই পুরো এই প্ল্যানটা বসাতে?
বসাতে।
সাতান্ন কিলোতে পনেরোশো, এটা আবার কীরকম নিয়ম?
হ্যাঁ, <laughs> এটা ওখানে
মানে পঞ্চাশ কেজি তার সঙ্গে সাত কেজি এক্সট্রা, পঞ্চাশ কেজিতে সাত কেজি এক্সট্রা দিতে হয় কেন?
সাত কিলো। হ্যাঁ।
যেই জায়গাটা ঘুরে দেখাবো সেই জায়গার বাড়ি ঘর সত্যিই মনোরম এবং সারা সুন্দরবনের সবচেয়ে সুন্দর পরিবার বা সুন্দর বাড়ি হয়তো এখানেই রয়েছে, সেটাও আমি আপনাদের দেখাবো। তো এখানে কিভাবে আসতে হয় যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন, আমি কমেন্টে বলে দেবো কীভাবে আসতে হয় এখানে। আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব সুন্দর লাগবে আজকের ভিডিও। আরেকটা বাড়ি চোখে পড়লো, বাড়িটার ঢোকার রাস্তা হচ্ছে এরকম গেট দেওয়া, আর খুব সুন্দর দুদিকে সুপারি গাছ। তো কাকু এগুলো? ও আচ্ছা দাদা, এটা সুপারি গাছ তাই তো? বেশি দিন হয়তো পোতাও হয়নি। খুব সুন্দরভাবে রাস্তা করা হয়েছে। এটা কি পাকা করা হবে ইট দিয়ে?
পরে করা হবে।
পরে করা হবে। এটা কি করছো?
বাড়ি কোপানো আছে ফুল গাছগুলো।
ফুল গাছ। এটা কি গাছ? এটা মনে হয় সবেদা গাছ নাকি?
না না, এটা জামরুল।
জামরুল গাছ। আর এগুলো জবা গাছ, গাঁদা গাছ।
হুম,
আচ্ছা, পুকুর কি আপনাদেরই?
হ্যাঁ হ্যাঁ,
পুকুর আপনাদের? পুকুরের ভেতরে ওগুলো কি চাষ করেছেন এই ক্যারেটে করে?
ওটা সবজি, ওটা সবজি ভাসমান ভালো আছে।
কি ভাসমান ভেলা, মানে ওর নিচে কি দেওয়া রয়েছে?
হুম হুম, ওই ক্যারেটের উপরে সবজি চাষ করা হয়েছে।
আর ক্যারেটগুলো কিসের উপর রাখা?
ক্যারেটগুলো ওই সেই লোহার অ্যাঙ্গেল করা হয়েছে, ওই অ্যাঙ্গেলের উপরে ড্রাম দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে কি সবজি ওটা?
ওটা কুঁদলি।
কুদলি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনারা খান তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনারা শুধু খাওয়ার জন্য করেছেন না বিক্রিও হবে?
না বিক্রি খাওয়া সব রকম।
সব রকমই। বা এটা বেশ ভালো একটা জিনিস দেখলাম যে একবারে
হুম, কুঁদলি, ওখানে পটল আছে, সব রকম
মাছও হচ্ছে, মাছ চাষও হচ্ছে, আবার এদিকে সবজি চাষও হচ্ছে।
সবজি চাষ। ওটা মাঝের দিকে ছিল, এই আজকে কুঁদলি তোলা হয়েছিল ওই জন্য।
আচ্ছা, ভেসে ভেসে চলে এসছে। মাঝের দিকে ছিল, ভেসে ভেসে চলে এসছে,
না না না, দড়ি আছে, দড়ি সিস্টেম করা হয়েছে।
দড়ি সিস্টেম করা রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে একটু যাই সামনে।
হুম হুম।
খুব সুন্দর পথ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাড়ি, মাটির বাড়ি কিন্তু এরকম সুন্দর পথ। আর ডান দিকে হচ্ছে উচ্ছে করা রয়েছে।
বায়োগ্যাস, বায়োগ্যাস কোনটা? এইটা কি বায়োগ্যাস?
হ্যাঁ হ্যাঁ,
বায়োগ্যাস মানে গোবর গ্যাস?
গোবর গ্যাস।
কিভাবে হয় এটা?
ওইটা এইখানে গ্যাস হয়ে এই যে পাইপ গেছে, এ রান্না হয়।
মানে গোবরের মধ্যে রাখা হয়? এই যে এই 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 পাশে গোবর রাখা নাকি?
হুম, গোবর। না না, এইখানে।
আচ্ছা, যাবো এখান থেকে। ওই জন্য বায়োগ্যাস লেখা আছে এখানে। এটা কি সরকার থেকে কোনো কিছুর একটা প্রকল্প নাকি
হুম, সরকার বলতে একটা সংস্থা থেকে।
সংস্থা থেকে? এখানে কি করা হয়? গোবর কি জলে মিশিয়ে রাখা হয়?
জলে মিশিয়ে চটকিয়ে দিলে ও আপসে জল চলে যায়।
এখান থেকে জল, এই যে এই ছিদ্রটা রয়েছে এখান থেকে জল ভেতরে চলে যায়।
হুম, ওই পাইপ আছে না, চলে গেলে হ্যাঁ, এখানে গ্যাস উৎপত্তি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, পাইপ থেকে জল ভেতরে যায়। গ্যাস মানে গোবরের যে গ্যাসটা সেটা এই ত্রিপল যে অংশটা, বেশ মোটা ত্রিপল, প্লাস্টিক টাইপের, বেলুন মতো, পুরো ফুলে যায়।
হুম হুম, এটা এই ব্লা হ্যাঁ, এটা ব্লাডার বেলুন মতন আর কি, পুরো ফুলে যায়। দিয়ে ওই গ্যাসটা যাচ্ছে,
ফুলে যাওয়ার পরে আর ওই পেছনে যে গোবরটা কিসের?
ওটা ওটা এক্সট্রা এ বেরিয়ে যাচ্ছে।
মানে ওভারলোড হয়ে গেলে ওখানটা।
ওভার
আর এর ভেতরে মেশিন আছে,
না, শুধু পেপার।
না না, কোনো কিছু না, শুধু পেপার।
শুধু পেপার? আচ্ছা আচ্ছা, তাহলে কি করে বেরোয় ওখানে?
ওখান থেকে পাইপ আছে, ওখানটা ওটাতে বেরিয়ে যায়।
ওখানে সে পাইপ আছে এই তো।
ও আচ্ছা আচ্ছা, অতিরিক্ত হলে এখান থেকে বেরিয়ে যায়,
অতিরিক্ত গ্যাস হয়েছে, ওখানটা বেরিয়ে যায়।
হুম,
অতিরিক্ত গ্যাস হলে। আর এই যে পাইপটা রয়েছে, এই পাইপটা থেকে গ্যাস, এই বিদ্যুৎ
ওই
এটা দিয়ে রান্না
উৎপন্ন হয় নাকি?
হ্যাঁ, ওইটা দিয়ে একবারে সেই
হচ্ছে, এটা দিয়ে যাচ্ছে।
এটা কি, এটা কি?
এটা কি ওটা জল ফুটবে, এটা সম্পূর্ণ গ্যাসটা বেলুনটা ফুলে গেলে এটা জলটা টকবক করে ফুটবে, মানে জল দেওয়া আছে।
হ্যাঁ, এটাই জল ফুটবে। আর এটাও একই রকম সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পাইপের মধ্যে দিয়ে কোথায় চলে যাচ্ছে?
এটা রান্না হচ্ছে সেখানে,
একবারে রান্নাঘরে।
রান্নাঘরে। ওই দেখি, বাহ,
ওখানে ছেলে ওখানে এ আছে।
রান্না হচ্ছে।
এদিকে সোলার একটা প্যানেল রয়েছে, এদিকে গোবর গ্যাসে রান্না করেন আপনারা?
হ্যাঁ, ওই রান্না হচ্ছে তো।
এই তো রান্না হচ্ছে তখন।
এখনো হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ান জুতোটা খুলে নি।
কোথায় চলে?
না না, ঘরের মধ্যে কেউ জুতো পরে যায়? পাইপ কোথা থেকে এসছে?
এই তো এদিক দিয়ে আসছে, মানে সেই ঘরের উপর দিয়ে এদিক দিয়ে যাচ্ছে, এখানটায় এসছে, এই যে এখানটায় দেওয়া আছে।
এদিক দিয়ে। আচ্ছা আচ্ছা, এইখান থেকে পাইপ এসছে, মানে আরেকটা গ্যাস লাগানো যাবে। এই যে এখন রান্না করছেন যে গ্যাসে, সেই গ্যাসটা হচ্ছে গোবর গ্যাসের রান্না।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এতে আপনার গোবর গ্যাসের খরচ হয়েছে কীরকম এই পুরো এই প্ল্যানটা বসাতে?
বসাতে মানে সংস্থা থেকে দিয়েছে তো সব, মানে প্রথম দেখার জন্য আর কি কিরকম চলে, এখানে কোনো খরচ দিতে হয় না, এমনি দিয়েছে আমাদের।
এমনি দিয়েছে
হ্যাঁ হ্যাঁ, দাম ওটা তিরিশ হাজার মতো হবে।
দাম অনেক।
তিরিশ হাজার।
হ্যাঁ, দশ বছরের গ্যারেন্টি আছে।
কতদিন চলবে এরকম? দশ বছর।
হুম,
হ্যাঁ,
কতদিন হয়েছে আপনার?
তিন বছর হয়ে গেছে।
তিন বছর।
তিন বছর হয়ে গেছে, কিচ্ছু হয়নি।
না,
বাড়িতে গরু আছে তো নিশ্চয়ই?
হুম
গরু আছে।
বাহ, খুব সুন্দর। আপনার এই রান্না হচ্ছে এই যে গ্যাস, দুটো গ্যাসই জ্বলছে গোবর গ্যাসে।
হ্যাঁ হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর ফ্লেমটা একটু অন্যরকম। এমনি গ্যাস দিয়ে জ্বালালে যে নীল পাওয়া যায়, এটা কিন্তু নীল না, বেগুনি নীল, বেগুনি নীল ধরনের এটা।
হুম, বেগুনি নীল। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারা রান্না বান্না এরকমই করেন?
হ্যাঁ হ্যাঁ
ওখানে গ্যাস উৎপন্ন হয়ে থাকে, সেই গ্যাস দিয়ে এরকম রান্না করে নেন।
হ্যাঁ
আর যদি বাড়ি না থাকেন তাহলে গ্যাস ওভার হয়ে যায়, তখন আবার গোবর বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আবার গোবরের দিক দিয়ে বেরিয়ে যায় আর কি,
সকাল থেকে
আচ্ছা আচ্ছা,
যাতে বেলুনটা কোনো নষ্ট না হয়, ফেটে না যায় আর কি।
দিয়ে দিলে হয়ে একবারে বেলুন একদম টাইট।
বেলুন তো টাইট হয়ে যায়।
হুম হুম হুম, ওটা দাঁড়ানো যায়, ওর উপরে
আচ্ছা আচ্ছা, তো ভালো ভালো। আপনার গ্যাস নেই তো বাড়িতে নাকি?
গ্যাস আছে, সেটা আর পুরা হয়নি, এটাই হয়ে যায়।
এটাই হয়ে যায়।
হুম হুম।
মোটামুটি গ্যাস যদি বছরে একবার নেন তাও শেষ হয় না।
উম, না, আমার আর নিতে হয় না একবারেও, তিন বছরে একবারও গ্যাস তুলতে হয় না।
একবারও তোলেননি?
না।
তো গ্যাসের বই ঠিকঠাক আছে?
উম, হ্যাঁ, ঠিকঠাক আছে।
না, খুব সুন্দর লাগলো ভাই, সিস্টেমটা খুব সুন্দর।
হ্যাঁ
সুন্দরবনের এই এলাকায় গোবর গ্যাসে রান্না হতো খুব ভালো। যদি গ্যাস ডেলিভারি না দিতে পারে, বা ধরেন আপনার ইলেকট্রিক যারা হচ্ছে এই ইয়েতে রান্না করে, সোলারে বিদ্যুৎ জ্বালায়, এবার সোলারে হচ্ছে সমস্যা কি হয়, মেঘ হলে আর পাবেন না সোলার, মেঘ হলে সোলার পাবেন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, মেঘ হলে তো সোলার পাবো না, কারেন্ট চলে গেলে ওটা যে চলে ওটাও পাবো না, কিন্তু এটা আমরা সবসময় পাবো।
হ্যাঁ হবে না, সব সময় পাবেন।
হুম।
আচ্ছা, যতদিন গরু আছে গোবর আছে পাবেন।
গোবর আছে আমাদের, এই পাবো এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইদিকে গোয়াল ঘর।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে কাকিমা, রান্না করেন।
আচ্ছা ঠিক আছে, থাকুন, খেয়ে যান।
হ্যাঁ খেয়ে যাবো আমরা, ওদিক দিয়ে ঘুরে আসি, আগে ঘুরে আসি তাহলে। এই যে বলেছেন খেয়ে যান, এটাই হচ্ছে অনেক ব্যাপার। গ্রামাঞ্চলে মানুষের এত ভালো, এই কথাটা অন্তত বলে, শহরে এটাও শোনা যায় না।
হ্যাঁ, দুপুরবেলা বাবা খেয়ে যাও।
হ্যাঁ, দুপুরবেলা এসছেন, খেয়ে যান, রান্না হয়ে গেছে।
না না, অবশ্যই আমরা একটু সামনে তাহলে ঘুরি।
হ্যাঁ,
আর এই যে রান্না করছেন এগুলো গরুর জন্য, আর এটা আপনি খাবার,
ওটা হচ্ছে গরু।
না না, তরকারি।
তাই তো?
হ্যাঁ
আর এটা গরুর জন্য।
হুম।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো কি চাষ করেছেন?
এই যে ওলকপি, ফুলকপি, বাঁধাকপি,
বাহ,
এটা টুকটাক বাবা।
টমেটো, ঘরে খাওয়ার জন্য।
মানে আমি সুন্দরবনের সুন্দরবনের অনেক গ্রাম গ্রামে ঘুরেছি, অনেক গ্রামে ঘুরেছি এবং অনেক বাড়িও দেখেছি।
হুম।
আপনাদের বাড়িটা আমার সবচেয়ে বেশি ভালো লাগলো একটাই কারণে, পথে ঢোকার সময় পথটা সত্যিই অপরূপ সুন্দর, দুদিকে সুপারি গাছ, আর দেখতেও মনোরম লাগছে।
আর ওইটা ওই পেঁয়াজ তলা পড়ছে, আবার পেঁয়াজ বসানো হবে ওই
আর আচ্ছা,
হ্যাঁ, এখনো পেঁয়াজ, ঘরের পেঁয়াজ
তলাটা।
আর তারপরে হচ্ছে ওই জলাশয়ের ওপরে হচ্ছে কুদরি চাষ হচ্ছে,
আছে। হ্যাঁ, প্রচুর কুন্দলি হয়।
হুম হুম।
ভেসে ভেসে জলাশয়ের ওপরে কুদরি চাষ হচ্ছে, এটা দেখতে ভালো লাগলো। গোবর গ্যাস রয়েছে আপনাদের বাড়িতে, গোবর গ্যাসে রান্না হচ্ছে আর এরকম চাষবাস হচ্ছে, খুব সুন্দর।
হ্যাঁ
<laughs> মানে আমার মনে হচ্ছে এই দ্বীপের সেরা বাড়ি আপনাদের।
ওই এই যে লঙ্কা চাষ, চারধারে পাড়ে লঙ্কা,
লঙ্কা তো খুব লাভজনক ব্যবসা এদিকে নাকি?
হ্যাঁ বাবা, এর এরপরে আবার
কাঁচা কাঁচা লঙ্কা বিক্রি হয় না,
আচ্ছা
আইসো, দেখি আবার লঙ্কাটাকে যখন হবে।
মানে ফল
ঠিক আছে,
বাবা খেয়ে যাবা
ফলগুলো।
না না পরে আসবো ওখানে। আপনারা এই যে বলেছেন এটাই অনেক ভালো লাগলো। আসছি ঠাকুমা,
না, দুপুর দুপুরবেলা আসো বাবা।
দুপুরবেলা এসছি, তাতে কিছু হবে না, আসছি আবার পরে আসবো।
আচ্ছা, অনেক গরিব লোকের ঘর বাবা।
আমরাও গরিব মানুষ, খুব বড় লোক নই। খুব সুন্দর পথ।
এটা এটা এটাই যে এই যে এক্সট্রা বেরিয়ে যাচ্ছে, এটা এই চৌবাচ্চায় ফেলে দেওয়া হয়, এটা কম্পোস্ট সার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ও আচ্ছা, এক্সট্রা যেটা বেরোচ্ছে সেটাও নষ্ট হয় না?
না, এটা সার সার হয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে ফেলে দিলেন, এটা সার হয়ে গেল,
হুম, এইটা কেঁচো সার আছে।
কেঁচো।
কেঁচো সার। এই সার কি আপনারা কোথায় যান?
হ্যাঁ, এই যে এই যে সব বাগান বাগিচায় শাক বা এতে কপি গাছে সব, হ্যাঁ, আলু চাষ, পেঁয়াজ চাষ সব, হ্যাঁ, সব সমস্ত গাছে দেওয়া হয়।
এই দিয়েই আপনারা চাষবাস করেন? বাহ, খুব সুন্দর তাহলে, দারুণ সুন্দর তো।
এই বাড়িটা কাদের?
এই এই যে আমাদের এই আমার মেজো ছেলে এটা করতিছে।
আচ্ছা, এই পর্যন্ত করে রেখেছে, আস্তে আস্তে করছে।
হুম হুম, আস্তে আস্তে।
খুব সুন্দর। আপনারা এমনি বাড়িতে কি চাষবাসই করেন?
হুম, আমাদের তো চাষবাস সব।
চাষবাস। আর মাছ ধরা নেই না এদিকে?
না না না, আমাদের যাইনি নদীতে।
আচ্ছা, আ
এই যে এই যে এই যে এই যে সেই সব এ,
আচ্ছা, এই যে সেই সারগুলো ফেলা রয়েছে এখানে, এখান থেকে তুলে আবার জমিতে দেওয়া হবে।
হ্যাঁ, আবার সব বেগুন গাছে, কপি গাছে আলু বসানো হবে।
আচ্ছা আচ্ছা, এইটা বেশ ভালো লাগলো, গেঞ্জিতে লেখা জলবায়ু বদলালে বদলে নেব চাষ। খুব সুন্দর। এটা মনে হয় ওই সংস্থা থেকে দিয়েছে, যেই সংস্থা আপনাদের ওই কি সংস্থাটার নাম হচ্ছে ডিআর সিএসসি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই সংস্থা থেকেই দিয়েছে, যেটা হচ্ছে গোবর গ্যাস দিয়েছে যেই সংস্থা থেকে। ঠিক আছে, আসছি দাদু, খুব ভালো লাগলো।
হুম, আমাদের আবার।
যাই তাহলে সামনের দিকে এগোই। খুব সুন্দর বাড়িটা, সুন্দরবনের এই বাড়িটা সত্যিই খুব সুন্দর। সুন্দরবনের একটা বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেক বাড়ির সামনেই পুকুর রয়েছে। আর এখানে ঠাকুমা রান্না করছে। এটা কি আপনাদের পুকুর ঠাকুমা?
হ্যাঁ, আমাদের চারটে।
চারটে পুকুর? কি রান? ও, টোটো আসছে, সাইড দিয়ে দেন। তাই এরকমভাবে নিতে গেলে কষ্ট হচ্ছে না? বিশাল ভারী তো এটা,
না, এতে কষ্ট হয়নি, মাথায় আরো বেশি কষ্ট।
মাথায় বেশি কষ্ট। মাথায় তো অবশ্যই বেশি কষ্ট হবে, তাও এখানে এক কুইন্টালের বেশি রয়েছে তো।
হ্যাঁ, এই এতে আরও আসবে, পাম নেই বলে কম নিয়ে আসা আছে।
আচ্ছা, এক কুইন্টালের অনেক বেশি রয়েছে।
এতে এখন ছ ষাট বস্তা আসবে।
আচ্ছা, এটা কি ধান গো?
সন্তোষী।
সন্তোষী ধান। আচ্ছা আচ্ছা, আপনার কি চাষবাসই কাজ করা?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুই বিঘা জমি চাষ।
চাষবাসই করেন এখানে? চোদ্দ বিঘা জমি চাষ, লাভ ঠাপ হয় ধানে?
হ্যাঁ, লাভ অবশ্যই তো হয়।
আচ্ছা, আরেকটা বিষয়, সারের যে কালোবাজারি, সার কিনতে গেলে যে বেশি টাকা দিয়ে কিনতে হয়, এদিকেও তো কি এরকম?
সার
মানে প্রিন্টে যে দাম লেখা থাকে তার থেকে বেশি দাম দিয়ে কিনতে হয়?
হ্যাঁ হ্যাঁ, বেশি টাকা দিয়ে কিনতে হয়।
বেশি টাকা দিয়ে কিনতে হয়। সারে ভর্তুকি ফর্তুকি আর নেই নামেই?
না, না, আমি মোটামুটি এ চাষ এ চাষ হওয়ার পরে আবার এদিকে দশ বিঘা জমি বোরো চাষ হবে।
আচ্ছা ঠিক আছে, বোরো ধান চাষ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সাবধানে যান, সামনে দড়ি বাঁধা রয়েছে। তো সারের ব্যাপারটা সারা সব জায়গায় একই, কালোবাজারি শুরু হলে সব জায়গায় কালোবাজারির প্রভাবটা দেখা যায়। এদিকে সোনালি ধান হয়ে রয়েছে, সুন্দর লাগছে দেখতে, পুরো সোনালি রং এই অংশগুলোর। এই ধানগুলো হয়তো কাটা হয়ে যাবে এক দুদিনের মধ্যে। আর এদিকে দৃশ্যটা খুবই সুন্দর। সুন্দরবনে এসে সত্যিই সুন্দরবন নাম এর জন্যই, প্রাকৃতিক দৃশ্য এত সুন্দর, সুন্দরী গাছ, এর জন্য নাম হচ্ছে সুন্দরবন ঠিক আছে, কিন্তু প্রাকৃতিক দৃশ্য এত সুন্দর দেখে মনে হবে না এটা সুন্দরবন।
আচ্ছা, এই যে এই ধানগুলো কি নতুন তোলা হয়েছে?
হ্যাঁ,
এখান থেকে কি ঝেড়ে ধান পাঠানো হবে না এরকমভাবে পাঠিয়ে দেওয়া হবে?
না না ঝেড়ে
এখানকার থেকে বা এই দ্বীপ থেকে বাইরের দিকে নিয়ে যেতে হলে তো নৌকা করেই নিতে হবে।
রায়দিকে যায়, ব্যবসায়ী ব্যবসায়ী আছে, ব্যবসায়ী নিয়ে যায়।
রায়দিঘি যায় এখান থেকে, ব্যবসায়ীরা কিনে নিয়ে চলে যায়।
হুম হুম, ব্যবসায়ী দেয় বা।
আচ্ছা আচ্ছা, মানে এখান এখান থেকে ধান ঝেড়ে পুরো বস্তায় করে যায়, সেদ্ধ করে যায় না এমনি চলে যায়?
হ্যাঁ হ্যাঁ, না না এমনি কাঁচা ধান, কাঁচা।
এমনি কাঁচা চলে যায়, ওখানে গিয়ে সেদ্ধ হয়
হ্যাঁ, মিলে মিলে ফেলে চলে যায়, মিল পাঠিয়ে নেয়।
মিল। আচ্ছা,
তারপরে কিষান মান্ডি সরকার থেকেও সরকারের ধান।
কিষান মান্ডি এই দ্বীপে রয়েছে?
হ্যাঁ আছে, মানে পাথরে পাথরে রয়েছে এখানে,
পাথর প্রতিমায় রয়েছে। মানে পাথর প্রতিমায় নিতে গেলে তো আপনার সেই নৌকো করে নিতে হবে।
নৌকো করে নিয়ে যেতে হয়।
আচ্ছা আচ্ছা,
আসে এখানে ক্যাম্প করে, দু একবার ক্যাম্প করে ওই চানপাতাতে।
দুই একবার ক্যাম্প করে। এই যেমন বেশি ধান হয়েছে এবার ক্যাম্প করতে পারে।
হ্যাঁ,
তো পুরো অঞ্চল জুড়ে ধান। কতটা ধান হবে তাও এই যা রয়েছে এখানে বিচুলি?
ও বিঘেতে দশ বস্তা এগারো বস্তা করে ধান হয়। এই পনেরো ষোলো ষোলো মণ ধান, পনেরো ষোলো মণ ধান, মানে এই সন্তোষ হাইলিং ধানটা যেটা ছাপ্পান্ন কিলো।
দশ বস্তা মানে আপনার, হ্যাঁ, এক বস্তায় পঞ্চাশ কেজি থাকে না? ছাপ্পান্ন কেজি থাকে, পাঁচশো ষাট কেজি দশ বস্তা হলে।
হুম হুম হুম,
ওই গড়ে ছশো কুড়ি তিরিশ কেজি যদি এগারো বস্তা হয়, মানে ছ কুইন্টাল হতে পারে, এক বিঘা ছয় কুইন্টাল।
হ্যাঁ
আচ্ছা, আর এখানে যা রয়েছে তাও মনে হয় কয়েক টন হয়ে যাবে,
না ও হচ্ছে পঞ্চান্নটা ক বিঘা জমি উঠছে এটা তোমার বাইরে খড়গা। হ্যাঁ, দু বিঘা, দু বিঘা মানে এক এগারো দুই বাইশ তেইশ বস্তা ধান হবে।
দুই বিঘা। আচ্ছা আচ্ছা, না আপনাদের এই যে এই গ্রামের মানুষের বেশিরভাগ পেশায় কি বা কৃষিকাজ, ধান চাষ করা।
এই কৃষি, কৃষি ধান চাষ। হ্যাঁ, না না লঙ্কা টুকটাক হয়।
ধান চাষ, ধান ছাড়া তো বেশি কিছু হয় না, লঙ্কা টুকটাক।
হ্যাঁ, লঙ্কা সবজি মানে আলু ফালু এমনি বাড়িতে যেটা হয় টুকটাক দেয়। হ্যাঁ, ধানটাই বেশি, খরাটিও ধানের চাষ হয়।
খরাটি বলতে এরপরে যেই খরার ধান চাষ হবে, বোরো ধান।
এই যে খরার ধান চাষ হয়, বড় ধান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান আপনি। মানে ধান কিনবেন নাকি?
হ্যাঁ, ধান এ হলে মাপবো আর কি।
আচ্ছা ঠিক আছে, মেপে দেবেন না কিনে নেবেন?
কিছু ব্যবসায়ী নেবে, আমিও মাপতে।
আচ্ছা আচ্ছা, তা আপনি যে ধান এই যে মেশিন নিয়ে মাপতে এসেছেন, সবার বাড়িতে মেশিন থাকে না?
হ্যাঁ, না ব্যবসায়ীর মেশিন।
ও, আপনি ব্যবসায়ী হয়ে কাজ করেন তাই তো?
হ্যাঁ, ব্যবসায়ীর কাজ করে।
আচ্ছা, আসছি। তো আমরা একটু বেরোই। বিশাল ধান হয়েছে, এদিকে হচ্ছে বীজ ধান করা হয়েছে, বীজ ধান করা হবে জন্যে এদিকটা এরকম করে রাখা হয়েছে, আর এদিকে ধান এখনও কাটা হয়নি। যেইটুকু অংশ বীজ ধান করা হবে সেটুকু অংশ আগে কেটে নেওয়া হয়েছে, আর এই অংশটায় পুরো মাঠ জুড়ে ধান রয়েছে। তো সুন্দরবনের সব সুন্দর সুন্দর বাড়ি, বাড়ির পথ এইরকম, পুরো মাটির পথ, দুদিকেই জলাশয় মানে পুকুর, আর এটা হচ্ছে টাইম কল। কাকিমা ভালো আছেন? আপনাদের গ্রাম ঘুরতে এলাম। নতুন ধান উঠেছে নাকি এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই গোবর দিয়ে নিকানো হয়েছে।
হ্যাঁ।
এই নতুন ধান উঠলে নবান্ন উৎসব হয় না?
না, আমাদের হয় না।
আচ্ছা আচ্ছা, এদিকে হয় না।
না, আমাদের ওই প্রতি বৃহস্পতিবার করে লক্ষ্মী পুজোটা হয়।
হ্যাঁ, লক্ষ্মী পুজো এই ধান, ধানের জন্যেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধানের জন্য অঘ্রাণ আর পৌষ, এই লক্ষ্মী পুজো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পৌষ মাসে।
অঘ্রাণ মাসে আর পৌষ মাসে।
হ্যাঁ, আর পৌষ সংক্রান্তি পূজা হয়।
আচ্ছা, এই যে অঘ্রাণ মাসে উঠলো, আবার পৌষ মাসেও করবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর ওই পৌষ মাসের সংক্রান্তি একটা থাকে না, ওই ওই পৌষ পূজা দিয়ে একদম বনি পূজা টুজা হয়, বাইরে যে বনি পূজা হয়, বই মানে ওই যে সব ঢামা কুলা ওই সব দিয়ে আমাদের একটা পূজা হয়।
ওইটাই হয়। আচ্ছা আচ্ছা, বনি মানে? আচ্ছা আচ্ছা, আপনাদের মূল যে পেশা সেগুলো চাষবাস তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সংসার চলে।
চাষবাস করেই সংসার চলে।
হ্যাঁ, কাকু ওই বোটে কাজ করে, বোট টোট যে আসে না ঘাটে, ইট বালি টালি উঠে ওই গিয়ে কাজ করে।
কাকু কাজ করে, চাষ করেন? হ্যাঁ হ্যাঁ, ওই কাজ করে। আর চাষবাস কে করে তাহলে?
হ্যাঁ, চাষবাস কাকুই করে। এই তো কাকু ওখানে কাজ করতে যায়, আমি আমার মেয়ে আছে, ছেলেও আছে, ওই কাজ করি ওদের জন্য।
ও, বোন কোন ক্লাসে পড়ো? এইটে?
এইটা পরীক্ষা দিল, নাইনে উঠবে আবার।
না, এবার পরীক্ষা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটির আর ওই ধারে একটু ওই দোয়াল, ওই যে পাকা দোয়াল।
আর এটা আপনার বাড়ি মাটির নাকি? হ্যাঁ, ওইদিকে একটু পাকা, এদিকে মাটির। এগুলো শিক না, এগুলো হচ্ছে গাছের ডাল।
না না, ওই কাঠের। হ্যাঁ, ডালের ডালের
আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়ো বাবা বললে?
এই
এইটে। কোন স্কুলে?
রাক্ষসখালী হাই স্কুল।
রাক্ষসখালী হাই স্কুলে।
হ্যাঁ
এই একটাই হাই স্কুল নাকি? এই গ্রামে একটাই হাই স্কুল।
হ্যাঁ, এখানে একটা
তারপরে নাইন টেন ইলেভেন টুয়েলভ আছে স্কুলে?
হ্যাঁ হ্যাঁ,
টুয়েলভের পর কোথায় যাবে?
যেমন রেজাল্ট হবে তেমন পারি যদি নিয়ে যাবো পরে কলেজে টলেজে।
মানে পাথর প্রতিমায়।
হ্যাঁ, পাথর প্রতিমা আছে, আরও যদি ভালো স্কুলে যদি পারি।
আর তোমার ভাই না দাদা?
দাদা
সে কোন ক্লাসে পড়ে?
সে টেনে পড়ে, মাধ্যমিক দেয়নি, বাবু একটু কাজে চলে গেছে, ওই কলকাতায় কাজে, পলি কারখানায় আছে।
কোথায় কাজে গেছে? আচ্ছা আচ্ছা, প্লাস্টিকের কারখানায় কাজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা,
এই
তা আপনাদের এদিক থেকে রাত্রিবেলা যদি বিশাল অসুবিধা হয়, শরীর টরীর খারাপ হয়, কোথায় যান? পাশে হাসপাতাল আছে?
এই না, হাসপাতাল নেই, এই সামনে ডাক্তার আছে, পাথরে আমাদের হাসপাতাল।
হাসপাতাল সব পাথর প্রতিমায়?
হ্যাঁ, পাথর প্রতিমা, এই হাতুড়ি ডাক্তার, গ্রামের ডাক্তার জায়গা বলে আর কি, এই গায়ে আছে দু তিনটা ডাক্তার এখানে আছে, ওদের এখান থেকে।
সামনে ডাক্তার আছে বলতে? আচ্ছা, ওরা ওদের দ্বারাই চিকিৎসা হয়।
হ্যাঁ, ওখানে যা চিকিৎসা।
আচ্ছা, আর সকালে মনে হয় আপনারা খুব সকালে ওঠেন ঘুম থেকে?
হ্যাঁ, এ পাঁচটা, এই সাড়ে চারটায় কোনো সময়।
কত দাও? পাঁচটা সাড়ে চারটে ঘুম থেকে ওঠেন।
হ্যাঁ, জোর কোনো দিন হয়তো কষ্ট টষ্ট হলে শরীরে তো সবসময় সাবান থাকে না, ওই ছটা বেজে যায়, ঘুমায় নটায়।
আর ঘুমান কটায়? নটার মধ্যে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই
এই জীবনযাপনটা খুব ভালো, মানে এটা করলে শরীরও ভালো থাকে, আর খাটাখাটি তো ভালোই হয়। আপনার মনে হয় প্রত্যেক বাড়িতে একটা করে পুকুর রয়েছে, পুকুরেই হচ্ছে বাসন টাসন মাজা হয়।
হ্যাঁ হ্যাঁ, এইখানে বাথরুম।
এগুলো সব কি রান্নার জিনিস পুকুরে কেন?
হ্যাঁ, রান্নার জিনিস ওটা ধোবো বলে নিয়ে গেছি।
ও আচ্ছা আচ্ছা, তেলও ধুয়ে দেবেন নাকি?
হ্যাঁ, ওই না ধোবো বলতে ও চাপা সব লাগানো থাকবে, ওই মশলা টসলা।
ও বাইরের দিক থেকে ধোবেন।
হ্যাঁ, বাইরের দিকটা একটু ধুয়ে নেবে।
আচ্ছা ঠিক আছে, আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটা কিসের রান্না করছো বাবা?
এই তো উনানে
না এটা এটা কি?
এটা কুড়া হাঁড়ি গরু খাবে।
ও আচ্ছা আচ্ছা, আর ওইটা মাছ।
হ্যাঁ
আচ্ছা, পুকুরে কি মাছ আছে?
হ্যাঁ, এই কই মাছ। আর একটা জলার পুকুর আছে ছোট দেখে, সেখানে ওই মাছ টাছ পড়ে ছোটখাটো যে জলার পুকুরে কালো মাছ, এই এই শোল, ল্যাঠা, কই, এই মাগুর, এইসব মাছ।
আচ্ছা, কালো মাছ বলতে আপনার ওই শোল? আচ্ছা আচ্ছা, ওগুলো। বাহ ভালো, ঠিক আছে, আসছি কাকিমা।
এইসব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তো সুন্দরবনের সুন্দর সুন্দর বাড়িঘর, পরিবেশও খুব সুন্দর, এখানকার মানুষরাও খুবই সুন্দর, ব্যবহার কথাবার্তা খুব ভালো। মানে এক কথা বলা যায় সুন্দরবনের সুন্দরতম গ্রাম এটা। এখানে কি এই ধানগুলো ছিল যেটা কেটেছেন? আর জল এরকম বাইরে দিয়ে দিচ্ছেন যাতে এখানে বীজ ধান লাগাতে পারেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই বাড়িটা খুব সুন্দর, সামনে দারুণ সুন্দর সুন্দরবনের সুন্দর বাড়ি। একদিকে পুকুর, এগুলো মনে হয় কি গাছ হবে কৃষ্ণ? এগুলো
তেঁতুল, তেঁতুল গাছ।
তেঁতুল গাছ। তেঁতুল গাছে ভূত পেতনি থাকে, ভয় করে না এদের। যাই হোক, খুব সুন্দর বাড়ি। ইট কিন্তু ইটের গাঁথনি, মাটি দিয়ে ইটের গাঁথনি। আর এখানে ধানগুলো এরকমভাবে রাখা রয়েছে, ধান তুলছে এখন, বর্ষাকালের ধানগুলো তুলছে এখন, ওই জন্য এরকমভাবে রাখা রয়েছে। আর এই হচ্ছে বাড়িঘর। এই বাড়িটা আমি দেখাচ্ছি কতটা নিচু, আমার প্রায় কনুই, কনুইয়ের কাছাকাছি, মানে একদম নিচু হয়ে ঢুকতে হবে বাড়িতে। আর বাড়ির এপাশে এরকমভাবে ওই পিঠে বা কোনো একটা হয়তো উৎসব হয়, সেই উৎসবের এরকম আলপনা করা রয়েছে, ধান তোলার একটা উৎসব হতে পারে। আর বাড়ির ঢোকার আগের অংশটা এরকম উঁচু, তারপরে সিঁড়ি। আচ্ছা, দুপুরবেলা বাড়িতে খোলা রয়েছে, কিন্তু হয়তো কেউ নেই, কড়ি রাখা রয়েছে। আছেন বাড়িতে? কেমন কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো রেবে নিয়ে
আচ্ছা, আপনাদের দেখতে এলাম, কেমন আছেন তাই। আপনাদের বাড়িটা দূর থেকে সুন্দর লাগছে। বাড়ির যে এই আলপনাগুলো, এগুলো কিসের?
ফলের দেওয়া হয়েছে।
আচ্ছা, ফলে মানে কোনো পুজো উপলক্ষে?
হ্যাঁ হ্যাঁ, দুর্গা পুজো।
দুর্গা পুজো যখন হচ্ছিল তখন?
হ্যাঁ।
এতদিন রয়েছে? আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। খুব সুন্দর। ঠিক আছে, রান্না রান্না করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, রান্না মাঠে গেছিলাম, এই রান্না করছি।
মাঠে গেছিলেন, এই রান্না করছেন? ঠিক আছে, রান্না করেন তাহলে, আর ডিস্টার্ব করবো না, রান্না করেন। এইদিকে রান্নাঘর নাকি? আচ্ছা আচ্ছা, এরকম নিচু হয়ে ঢুকতে হবে। ওই পাশে রান্নাঘর, আর এ পাশ দিয়ে যাওয়া যায় কিনা আমি একটু দেখি। মনোরম পরিবেশ। এই বাড়িটার পুকুর আবার পেছন দিকে।
এই যে আপনার রান্নাঘর। আচ্ছা আচ্ছা, কাকু কি মাঠে গেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই ধান ফেলছি,
ধান ধান ঝাড়ছেন?
ধান ফেলা, তলা ফেলা হচ্ছে।
তোলা ফেলা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বোরো ধানের তলা।
এটা কি ওই বোরো ধানের তোলা ফেলা হচ্ছে, যেটা শীতকালীন ধান, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ধান হয়েছে মোটামুটি কত জমি রয়েছে?
আমাদের এ পাঁচ বিঘা জায়গা।
পাঁচ বিঘা।
হ্যাঁ
মোটামুটি এদিকে সবারই বিঘা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বিঘা সিস্টেম।
মানে আর অনেকটা জায়গা পরপর বাড়ি দেখতে পাচ্ছি, ওদিকে অনেকটা জায়গা পর বাড়ি, মাঝখানে শুধু ধানের ক্ষেত।
হ্যাঁ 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 হ্যাঁ।
ধান চাষটাই ভালো হয়। কোথায় বিক্রি করেন এগুলো ধান?
আমরা এইখানে আমাদের এ, মানে পায়ে লায়া আসে আর কি, পাইকারি লোক আসে নিয়ে যায়, ওরা রায়দিঘিতে বিক্রি করে।
পাইকারি লোক এসে নিয়ে যায় রায়দিঘিতে।
হ্যাঁ
মোটামুটি ওরা নিয়ে যায় তো নৌকা করে, সে ওদের খরচায়, এখান থেকে কিনা ওদের খরচায় নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওদের। হ্যাঁ
তো আপনাদের ঠিক মতো দেয়?
হ্যাঁ,
মোটামুটি কুইন্টালে কত দেয়?
আমাদের কুইন্টাল নয়, আমাদের ওই সাতান্ন কিলো।
সাতান্ন কিলোয়?
সাতান্ন কিলোতে পনেরোশো আছে, এখন নতুন ধান নিচ্ছে সাড়ে বারোশো টাকা।
সাতান্ন কিলোতে পনেরোশো?
হ্যাঁ,
এটা আবার কীরকম নিয়ম?
এটা ওখানে
মানে পঞ্চাশ কেজি, তার সঙ্গে সাত কেজি এক্সট্রা।
সাত কিলো।
পঞ্চাশ কেজিতে সাত কেজি এক্সট্রা দিতে হয় কেন?
হ্যাঁ, ও তো দিয়ে আসছি সব সময় প্রায়।
সাত কেজি? আগেও কি সাত কেজি ছিল?
হ্যাঁ, সাত কেজি। হ্যাঁ, আর এখন
বাপরে বাপ, মানে পঞ্চাশ কেজি ধানে সাত কেজি এক্সট্রা দেওয়া মানে তো অনেক চলে যাওয়া।
হ্যাঁ,
এটা আবার কীরকম নিয়ম আমি বুঝলাম না।
এখন আমাদের ওই পাথরে ওই ইয়ে হয়েছে, এডি অফিস থেকে কিষান মান্ডি হয়েছে, ওখানে কুইন্টেল।
কিষান মান্ডি হয়েছে ওখানে কুইন্টাল, ওখানে কুইন্টালে কত বেশি?
হ্যাঁ, বেশি ধান হলে নিয়ে যাওয়া সম্ভব, নাহলে খরচটা হয়ে যায় বেশি আমাদের।
আচ্ছা আচ্ছা, ওখানে কি ওখানেও কি এরকম বেশি দিতে হয়?
ওখানে নিত আগে,
হুম,
একটু ধরাধরির ফলে মোটামুটি যেটা নেওয়া সেইটাই নিচ্ছে।
আচ্ছা, যেটা না মানে এক কুইন্টাল এক কুইন্টালই নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আগে শুনতাম যে এক কুইন্টালে বেশি নিচ্ছে, এরকম না।
বেশি নিত, হ্যাঁ বেশি নিত, এখন আর সেটা নিচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এক কুইন্টালে দুই তিন কেজি বেশি তাও ঠিক আছে মানা যায়, তাও টন হলে আবার অনেক বেশি চলে যায়।
ঠিক আছে। হ্যাঁ,
কিন্তু পঞ্চাশ কেজিতে সাত কেজি বেশি মানে বিশাল ব্যাপার।
এখানে আমাদের সাত কেজি।
তাহলে এক কুইন্টালে চোদ্দো কেজি বেশি হয়ে যাচ্ছে। চোদ্দো কেজি বেশি দিয়ে বিক্রি করতে হয়, আর দেয় পনেরোশো টাকা, মানে পঞ্চাশ কেজিরই দাম দেয়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তাহলে এমনি ধান টান চাষ করে লাভ টাভ থাকছে?
মোটামুটি হচ্ছে, লেবার থাকলে বাড়িতে ভালো হয়।
আচ্ছা, বাড়িতে লেবার বলতে বাড়ির
যদি এই ধান রোয়া কাটা কাটা তোলা যদি করতে লেবার লেবার নিতে হয়।
আপনারা লেবার নেন? লেবার চার্জ কীরকম থাকে এদিকে?
লেবার চার্জ এখন যদি আমরা খেতে দিই চারশো পঞ্চাশ টাকা, আর না হলে খেতে যদি না দিই পাঁচশো টাকা দিতে হয়।
হুম, পাঁচশো টাকা। আচ্ছা, দুপুরবেলার খাবারটা না?
হ্যাঁ, একদম কোনো খাবার আমরা দেবো না।
আর যদি খাবার দেন তাহলে কত বেলা খাবার দেবে?
চারশো পঞ্চাশ টাকা সকালবেলা দুপুরবেলা।
আচ্ছা, সকালবেলা দুপুরবেলা খাবার দিলে চারশো পঞ্চাশ টাকা দিতে হয় লেবারকে।
হ্যাঁ হ্যাঁ,
লেবার পাওয়া যায় এদিকে?
পাওয়া যায় মোটামুটি,
আমাদের বাড়ি হচ্ছে বনগাঁয়, বনগাঁর আশেপাশে নতুন গ্রাম বা এই সমস্ত দিকে, বাগদা এই সমস্ত দিকে যে চাষগুলো হয় সেই চাষগুলো লেবার পাওয়া যায় না। এটা খুব সমস্যা। সবাই হচ্ছে ইয়েতে চলে যায়, আপনার ধান কাটা লেবার তো পাওয়াই যায় না, বাইরে তো চলে যায়, আর রাজমিস্ত্রির কাজে চলে যায়, ঢালাইয়ের কাজে চলে যায়, এই মাঠের লেবার খুবই পাওয়া যায় না, একদমই অমিল।
বাইরে চলে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জন্যে।
যে গ্রাম তো মাঠের লেবার মোটামুটি একটা পাওয়া যায়, তবুও বাইরে চলে যাচ্ছে অনেকে কাজ করতে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ
ঠিক আছে দাদু, ঠিক আছে কাকু, আসছি তাহলে।
হ্যাঁ
খুব ভালো লাগলো।
আপনার
কিন্তু এই নিয়মটা খুব মানে কেমন একটা নিয়ম যে পঞ্চাশ কেজিতে ষাট কেজি বেশি দেওয়া, এটা বন্ধ হওয়া দরকার, নাহলে খুব মুশকিল।
হ্যাঁ পাড়া।
কৃষক সমাজের উন্নতি কোথা দিয়ে হবে এরকম করলে? সে তো দরিদ্র দরিদ্রই থেকে যাবে। শীত শুরু হয়ে গেছে আর গ্রামে এরকম ঘুরে ঘুরে বিক্রি করছেন। অনেক দূর থেকে এসছেন?
হ্যাঁ,
কোথা থেকে?
বসিরহাট থেকে।
বসিরহাট থেকে এরকম বিক্রি করছেন? আচ্ছা আচ্ছা, সাইকেল নিয়ে বসিরহাট থেকে এসে এরকম বিক্রি করছে গ্রামে, বালিশ, তোষক, লেপ এগুলো। বেশ ভালো।
এই লোক কি দেখে পড়ে?
কি সুন্দর পাখির ডাক, সুমধুর কণ্ঠে পাখি ডাকছে। সুন্দরবনের বাড়িগুলো পুরো ছবির মতো সুন্দর, মানে বাচ্চারা যেমন ছবি আঁকে, হ্যাঁ সিনারির ছবি আঁকে, সেরকম বাড়ি। আর সামনে ফুল গাছ রয়েছে। ফুল গাছ কি আপনারা লাগিয়েছেন? কি কি গাছ ওটা? একটা একটা তো দেখতে পাচ্ছি মনে হয় মোরগ ঝুটি, আরেকটা
আর ওগুলোর নাম জানি না।
এটা মনে হয় জবা ফুলেরই কোনো একটা ভেরিয়েন্ট হতে পারে। খুব সুন্দর, কালারও সুন্দর ফুলের। আপনি লাগিয়েছেন নাকি?
না না, আমার স্বামী লাগে নার্সারি থেকে নিয়ে এসে ডাক্তারি।
আচ্ছা, দাদা কি করেন? কোথায়?
এইখানে ক্ষেত্রমন্ত্রী,
ক্ষেত্রমোহনপুরে, মানে
এই বাজারে।
প্রাথমিক ডাক্তার, মানে গ্রামের যে ডাক্তার হয় সেই ডাক্তার। আর ডাক্তারের বাড়ি এটা?
হুম,
সুন্দরবনের সব বাড়ি এরকম।
হ্যাঁ হ্যাঁ।
আপনার স্বামী আর আপনি, মানে দাদা আর আপনি?
আমার ছেলে আছে,
ছেলে কোন ক্লাস তাও?
সবে চার বছর।
চার বছর। জল আনতে কি অনেক দূর যেতে হয়?
না না, ওই যে কাকুর বাড়ি থেকে নিয়ে এলাম।
আচ্ছা, সামনেই ওখানে কি কল রয়েছে?
ওই ট্যাঙ্কি বসিয়েছে।
ট্যাঙ্কি বসিয়েছে, মানে এটা লবণ জল মানে নোনা জল, মিষ্টি জল?
না না, মিষ্টি জল।
আচ্ছা, এখানে কল পুঁতলেও সেই নোনা জলই বেরোয় তো?
না না, মিষ্টি জল।
মিষ্টি জল বেরোয়। ঠিক আছে, ঠিক আছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, কষ্ট হচ্ছে, যান। খুব সুন্দর বাড়িঘর সুন্দরবনের। আর এদিকে তুলসী মন্দিরটা তো দেখতে আরো সুন্দর লাগছে। মাটির একটা ঢিবি মতো করা রয়েছে তুলসী মন্দির। আর এদিকে বিভিন্ন রকম ফুলের গাছ, শীতকালে ফুলের গাছ, এটা হচ্ছে পাতাবাহার, এদিকে জবা ফুল, তুলসী, ওদিকে হচ্ছে বগনভলিয়া, দারুণ। আর এই জায়গায় হচ্ছে সবজি চাষ করছে। সুন্দরবনের দারুণ পরিবেশ এবং সুন্দর প্রকৃতি।
ধান কেটে এরকম রেখে দেওয়া হয়েছে, এখান থেকে আবার ধান তুলে জমা করা হবে, তারপর আবার বিক্রি। খুব সুন্দর লাগছে এখানে, রাস্তা ঘাট, প্রকৃতি, মানুষজন খুবই সুন্দর। আর এত বড় গ্রামে এই একটা দোকান দেখতে পাচ্ছি এখানে। ওইদিকে আর কোনো দোকান নেই, এদিকে দোকান। আর এইদিকের বাড়িটা পুরো পুকুরের একদম পাশে। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি বাড়িটার অবস্থা কি, পুকুরের একদম পাশেই বাড়ি। তো দারুণ পরিবেশ, এই রাস্তাটাও খুব সুন্দর। দুদিকে ধান ক্ষেত, মাঝখান থেকে ইটের রাস্তা চলে গেছে এবং দুদিকে গাছ। তো দারুণ জায়গা। এটা একটা দোকান এবং সামনের পরিবেশ এইরকম। এই বাড়িটাও কিন্তু চোখে পড়ার মতো। বাড়ি না এটা ঠিক, এটা হচ্ছে ওই জিনিসপত্র রাখার জন্য বোর্ড রয়েছে। এটা হচ্ছে পড়ার জায়গা, দারুণ সুন্দর ব্ল্যাকবোর্ড। আর এইখানে এইভাবেই পড়াশোনা করা হয়। এই পোর্শনটা হচ্ছে পড়ার জায়গা, আর ওই পোর্শনটাই হচ্ছে ওই মাছের জিনিস বা বাজারের জিনিসপত্রগুলো রাখা হয়। খুব সুন্দর, মানে পড়ার জায়গা হিসেবে বেশ ভালো। টিউশনি এখানেই পড়ে নাকি বাচ্চারা? এখানে টিউশনি পড়ায়?
এইখানে আছে, এইখানে করে আর সেখানে করে
হ্যাঁ, সেখানে পড়ে। এটা কি স্কুলের অংশ না এমনি?
এমনি।
এমনি টিউশনি পড়ায় এই সুন্দর জায়গাটায়। আর এখানে পুরো গ্রামটা ঘুরলাম, ঘুরে চলে এলাম বামনের বাজার ঘাটে। এখান থেকে পার হয়ে আমরা যাব উল্টো দিকের দ্বীপে, ওটা হচ্ছে বড় রক্ষসখালী দ্বীপ। ওইখান থেকে আবার নৌকা পার হয়ে বা নদী পার হয়ে যেতে হবে পাথর প্রতিমা, তারপর আমরা বাড়ি যেতে পারবো। তো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। টাটা।